শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার জন্য যারা জীবন দিলেন, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ ভাই, শহীদ আবু রায়হান সহ নাম না জানা হাজারো শহীদদের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত উপস্থিতি। আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে পরাধীনতার জীবন থেকে স্বাধীন হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই কথা বলা যাবে না, আমরা সব অল্প সময় পাবো তো, দশ পনেরো মিনিট। আমার রাতে মাহফিল আছে, এসার পরে আজকে মহেশপুর ডাকাতিয়া ময়দানে, ডাকাতিয়া যাবেন, ওখানে এসার পরে উঠবো ইনশাআল্লাহ। তাফসিরুল কোরআন মাহফিলে যে তেলাওয়াতকৃত আয়াতগুলো, এগুলো সব তাফসির আকারে ওখানে কথা বলা হবে। আমি তো দশ পনেরো মিনিটে খুব বেশি কথা বলা যাবে না, ওখানে এক দেড় ঘন্টা সময় পাওয়া যাবে, ওখানে যাবেন। এখানে শুধু দোয়া করার জন্য এসেছি শহীদদের। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাক বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। খেয়াল করেন, এই কথা বলেন কেন? ইশারাই করেন, এই কথা বলবেন না। কোরআনের কথা যে যত অ্যাক্টিভ হয়ে শুনবে, কোরআন তাকে তত তাড়াতাড়ি হেদায়েতের পথ দেখিয়ে দেবে। এই জন্য আমরা এখানে এসেছি শুধু কেয়ার আড্ডা করার জন্যে, একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, যারা আমাদেরকে স্বাধীনভাবে চলার মতো একটা ব্যবস্থা করে দিলেন, যে আল্লাহ দয়া করে তার কাছে আমরা দোয়া করবো এই শহীদদের রুহের মাগফিরাত কামনায়। এটা বড় দামি অনুষ্ঠান একটা। আল্লাহর কোরআনে আল্লাহ ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, তোমরা যারা বলো যে মারা গেছে শহীদেরা, এ কথা বলবা না। মানুষ কথা বলে কি দিয়ে? মুখ দিয়ে। কি দিয়ে বলেন তো? ওয়ালা তাকুলু, সবাই কেউ বলবা না এই কথা। আল্লাহ বলেন কেউ বলবা না এ কথা। ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে মারা গেছে, এই কথা বলবা না যে মরে শেষ হয়ে গেছে না। বালা হায়াউন ইনদা রাব্বিহিম বালা হায়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জিন্দা জীবিত, কিন্তু তোমরা এটা বোঝো না, টের পাও না। তাহলে আমরা কথা বললাম মুখ দিয়ে, আল্লাহ এই কথা নিষেধ করলেন যে এই কথা কেউ যেন বলা কওয়া না করে, কোনো অনুষ্ঠানে, কোনো জায়গায়, কোনো দোকানে বসে যে যারা যারা শহীদ হয়েছে এরা মারা গেছে। এই কিছুদিন আমরা দেখছি কিছু কুচক্রী মহল কথা তুলছে যে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ আবু রায়হান সহ এরা শহীদ হয়নি, তা আবার কি মৃত্যুবরণ করে শহীদ হয়েছে কিনা আপনাকে দেখানো লাগবে। কি করে মারা গেলে শহীদ হয় ওইটা আপনি জানেন?
টেন্ডারের টাকা ভাগাভাগি করতেছে মরে গেছে, ওদের নামের আগে দেখি আমরা শহীদ লিখা। আল্লাহকেই বিশ্বাস করে না এরকম মানুষের নামে কবরে দেখি লেখা আছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা দিয়ে আসার সময় দেখলাম শহীদ ধীরেন্দ্র চন্দ্র, নাম দেখেই বোঝা যাচ্ছে যে কয় নম্বর শহীদ। অথচ শহীদ আবু রায়হানকে এরা শহীদ মানতে রাজি না। কি করলে আপনি শহীদ বলবেন বলেন তো? জালেমের বিপক্ষে যারা অবস্থান নেয় এরা পৃথিবীতে শহীদ না হলে শহীদ হবে কে? নবীজি জানিয়েছেন দেওয়াল চাপা পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায়, পানিতে ডুবে মারা গেলে শহীদের মর্যাদা পায়, পাহাড়ের উপর থেকে পড়ে গেলে শহীদের মর্যাদা পায়, আগুনে পুড়ে পড়লে শহীদের মর্যাদা পায়, অ্যাক্সিডেন্ট করে মরলে শহীদের মর্যাদা পায়। আর এরা জালেমের বিপক্ষে জীবনটাই দিয়ে গেল, এখন আপনি শহীদ বলতে রাজি না। কোরআনে কারিমের কোনো কথা যদি কেউ বিশ্বাস করে না এমন না, যদি শোনার পরে মন খারাপ করে ওর পেছনের আমল আখলাক আল্লাহ সব নষ্ট করে দেয়। এটা তো আমি বানালাম নাকি? সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহর কোরআনের কথা মানি না এমন না, যদি কেউ শোনার পরে মন খারাপও করে, আং তাহবাত আমালুকুম, ওর পেছনের সব কাজকর্ম, ভালো কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত যা করেছিল সব আমি আল্লাহ নষ্ট করে দেব। সুতরাং এ কথা কেউ যেন বলবেন না আজকে থেকে যারা শহীদ হয়নি, এ মারা গেছে এমনি না, শহীদের মর্যাদা অনেক বেশি। যেহেতু মানুষ মুখ দিয়ে কথা বলে, এই জন্য আল্লাহ মুখের উপরে আগে হান্ড্রেড ফর্টি ফোর জারি করে মুখ বন্ধ করে দিয়েছেন, কথা বলবে না মুখ দিয়ে, বিশেষ করে শহীদের ব্যাপারে। দ্বিতীয় নম্বর, মানুষ ধারণা করে, ধারণা করে কি দিয়ে? অন্তর দিয়ে। কি দিয়ে বলেন তো? কোরআনে কারিমে আল্লাহ পাক অন্তরের উপরেও একটা মোহর লাগিয়ে, স্টিকার লাগিয়ে দিয়েছেন, অন্তর দিয়েও ধারণা করা যাবে না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। এটা সূরা আলে ইমরানের ভেতরে আছে, আগের আয়াতটা সূরা বাকারার ভেতরে ছিল। আল্লাহ তাআলা বলেন ধারণাও করবে না অন্তর দিয়ে, যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে ওরা মারা গেছে ধারণাও করা যাবে না, বরং তারা জীবিত, এবং জীবিত থাকলে মানুষ যেহেতু খায়, আমি আল্লাহ নিজে তাদেরকে রিজিক দেই।
এই এনার নাম কি আমি জানি না, এরকম মোহাম্মদ আমিনুর রহমান। উনি এখন যদি মারা যায়, যদি ইমান নিয়েও মারা যায়, কবরে দিয়ে দেবেন, শুয়ে থাকবে, ঘুমিয়ে পড়বে। কিয়ামতের আগে যখন ফৎকার দেওয়া হবে সিংহায়, ওই দিন উঠবে, এর আগে পরে আর কিছু নেই। কিন্তু যদি শাহাদতের মরণ পায়, শহীদ আবু সাঈদের মতো, শহীদ আবু রায়হানের মতো, মুগ্ধর মতো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো শাহাদতের মরণ পেলে এ মানুষটা ঘুমাবে না, কবরে যাওয়ার পরে ও জিন্দা, আল্লাহ নিজে ওকে খাওয়াবে। তাই সাজিয়া বাজারের এই খাবার নাকি আল্লাহ নিজে জান্নাতের খাবার তাকে খাওয়াবে মাছের কলিজা দিয়ে। কোরআনে কারিমে এই কথা আল্লাহ দিয়েছেন, হাদিসে নবীজি জানিয়েছেন। শহীদ হয়েছে এই জন্যে বলছি, জেলখানায় মরহুম শহীদ আবু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমি তিনটা বছর যেহেতু ছিলাম, উনি চার নাম্বারে, এক নাম্বারে, আমি চার নাম্বারে, পাশাপাশি একদিন দেখা হয়েছিল, কারণ আমাদের চব্বিশ ঘন্টা তালামা লাগা লাগানো থাকতো, বাইরে যেতে দিত না। চিকিৎসার জন্য একবার নিয়ে এসেছিল দুই নাম্বার জেলে, দাঁতের জন্য আমাকেও নিয়ে গেল, যে দেখি মুরব্বীর চিকিৎসা চলছে। ওই দিন একটু কথা হয়েছিল দশ মিনিট মতো। জেলার সোপার ওই সময় যারা কথা বলতে পারে নাই, এখন তারা কিন্তু আপনি ইউটিউবে দেখেন সব মুখ খুলছে। ওনাকে জেলখানা থেকে বের করে নিয়ে যাওয়ার পেছনে উপর থেকে যে কলকাঠি নাড়িয়েছিল যে ওনাকে আসলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, এটা মিথ্যা কথা, ওনাকে মেরে ফেলা হয়েছে। সেই জেলার সেই সোপারের আত্মীয় স্বজন এখন মুখ খুলতে আরম্ভ করেছে। এখন আর তো কোনো ভয় নেই, সব সত্য এখন প্রকাশ পাচ্ছে। ওখান থেকে বের করতে হলে সিগনেচার নেওয়া লাগে, হাতে পায়ে বেড়ি লাগিয়ে দড়ি মাজায় দিয়ে এরপরে বের করা লাগে চিকিৎসার জন্য হলেও। এই জন্য আমার কঠিন কঠিন রোগ হওয়ার পরও আমি বললাম না, এইভাবে যাওয়ার চাইতে ও এখানে ধুইকে ধুইকে মরে যাওয়াই ভালো। কিন্তু ওনাকে অর্ডার দিয়েছে যে আপনাকে আমরা চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি, মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে। প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন উনি নির্বাহী আদেশে আপনাকে মুক্তি দিয়ে দেবেন, এই কথা বলে ওনারে নিয়ে গেছে। এই কারণে শেষে দেখবেন ওনার মুখে একটা হাসি ছিল, উনি মনে মনে করছিল আমি আমার পরিবারের কাছে যাচ্ছি, এই কারণে হাসি দিয়েছিল। গণঅক্ষরও জানতে পারে না যে এরা ষড়যন্ত্র করে আমারে ইনজেকশন দিয়ে মেরে ফেলবে। সুতরাং এই ময়দান থেকে ওনার নামে দোয়া করার আগে আহ্বান জানাচ্ছে, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, যারা ওনার এই মৃত্যুর জন্য দায়ী প্রত্যেকের বিচার ওনার ওই ট্রাইব্যুনালেই করা দরকার। হ্যাঁ, আমরা রাজি আছি না?
বিশেষ করে ডাক্তার মোস্তফা জামান সহ এর আগে আরো দুইজন আছে, আমি দেখলাম পালাইছে, তাকে পালাই বন্দি বিনিময়ের মাধ্যমে নিয়ে আসা লাগবে। কিসের পালানো? মানুষের উপরে জুলুম নির্যাতন করে, বিশেষ করে আয়না ঘরের ভেতরে যাদেরকে রেখেছিল এর সাথে যারা জড়িত একটাকেও কোনো ছাড় নেই। বলে মাফ করে দিন, মাফ করে দিন মানে কোন জালেমকে যদি মাফ করে দেওয়া হয় তাহলে মজলুমের উপরে এটা অবিচার হয়। কারণ আপনি তো ওই জায়গাতে টের পাননি, আপনি তো স্ত্রী পুত্র সন্তানাদি মা বাপ নিয়ে ভালোই খাচ্ছেন ঘুরছেন, আর ওই লোকটা যে নয় বছর আট বছর বারো বছর মাটির নিচে, এইদিকে দেড় হাত এদিকে দেড় হাত, ও জানেও না যে দুনিয়া বলে কিছু আছে। আজকে যে কি বার আমি জানি না, এখন যে কোন নামাজ তাও জানি না, আন্দাজে নামাজ পড়তাম। মাটির নিচে আমারও তো দশ দিন রেখেছিল কঠিন অবস্থায় নিয়ে, এরপরও যে জেলে দিলে মনে করলাম জেলখানা, শুনলাম যে ভালো জায়গা, মানে এমনি তো চড়াফেরা করা যায়, অথচ চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে রাখত। যে মামলা দিয়েছে তো মূল্য চুরি করলেও অতদিন রাখা যায় না, মূল্য চুরি করলে মাত্র দশ তিন মাস, আর আমার তিন বছরে জামিন তো দেয়নি। সিএমএম কোর্টে মানুষের জামিন হয়ে যায় মামলায়, জজ কোর্টে হয়নি, সিএমএম কোর্টে হয়নি, হাই কোর্টেও একবার দুবার তিরিশ বার মামলা তুলেছে। যারা এই টপ টু বটম এই জুলুমের সাথে জড়িত, আমার মতো হাজারো ভিকটিম এই দেশে, একটাকেও কেউ যেন মাফ না করে, কোনো মাফ নেই। কারণ এদের মাফ আল্লাহ করবে না। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াত। যত তাফসীর আছে পৃথিবীতে সব মুফাসসির লিখেছেন আল্লাহ নিজে মামলা দেবে জালেমদের বিরুদ্ধে। যারা আল্লাহর মামলার আসামি ওদেরকে আপনি বাঁচাতে চান মানে কোনো ক্ষমা নেই এদের। যারা আমাদের কোরআনের পাখিকে শাহাদত বরণ করিয়েছে তাদেরকেও এভাবে, তাদের তো আর শাহাদত বরণ হবে না, কারণ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। মৃত্যুর যে শাস্তি আছে, মার্ডারের পরিবর্তে মার্ডার করা, ওদেরকে এইটা করা ছাড়া কোনো বিচার নেই। এই জন্য জালেমদের কোনো মাফ নেই। জালেমদের মাফ করে দেওয়া মানে আপনি ব্যারিস্টার আরমানের স্ত্রীকে কি জবাব দেবেন? সে আট নয় বছর স্বামী ছাড়া ছিল একা, আপনি থাকতে পারবেন? আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন, আপনার বউকে জিজ্ঞাসা করেন, মাফ করে দেন, মাফ করে দেন মানে আমান আজমের স্ত্রী সে অন্য জায়গায় অলরেডি বিয়ে করে ফেলেছে। আমারও তো সে অবস্থায় ছিল, এই অবস্থায় কি ম্যাডাম একা থাকতে পারবে? শেষ পর্যন্ত আমারও মনে হয় বাদ দেওয়া লাগতো।
যাক, আল্লাহ ইচ্ছা করে হোক, দয়া করে হোক, যেভাবে হোক জালামের পতনটা ঘটিয়ে আমাদেরকে আবার মুক্ত বাতাসে কোরআনের কথা, দিনের কথা বলার একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন। এখন বাকি দেখতে আছে এই যে অরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর কোরআনের ঘোষণা যখন আল্লাহর সাহায্য আসে তখন আপনি বিজয় দেখতে পাবেন। যেহেতু বিজয় দেখতে পেয়েছি, দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে, এটাও আমরা এখন দেখতে পাচ্ছি। কোরআনের যারা কর্মী, কোরআনের যারা খাদেম, একামতে দিনের দায়িত্ব এদেশে যারা পালন করে, ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে এনাদের সর্বোচ্চ চেষ্টা এবং মেহনতের কারণে আজ এই দেশে হাজার লক্ষ লক্ষ মানুষ দাওয়াত দেওয়া লাগছে না, তাদের অ্যাক্টিভিটিস, তাদের কাজ কারবার দেখে এমনি মানুষ ইসলামে চলে আসছে। এ ধারাবাহিকতা রক্ষা করা লাগবে এবং আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র চলছে, কোনো গুজবে কান দেওয়া যাবে না। এখনো দল নিয়ে, পদবি নিয়ে, এই নিয়ে মারামারি করার সময় আসেনি, এখনো সতর্ক থাকা লাগবে। সূরা হাক্কাত থেকে যে আয়াতগুলো পড়লাম বিশ, একুশ, বাইশ, তেইশ, এগুলো তাফসীর আকার আমি ডাকাতি আর ওই ময়দানে এসার পর থেকে আজকে শুরু করব। এখন আর পাঁচ ছয় মিনিট আছে আজানের, কথা বলা মনে হয় ঠিক হবে না, হ্যাঁ এখানে হবে না এই মানুষের। আমি জেলখানায় থাকতে যে বইগুলো লিখেছিলাম এখানে হবে না, ডাকাতিয়ার ময়দানে ওখানে ওই গাড়িতে আছে কয়েকটা, এখানে না নিয়ে এখানে গ্যাঞ্জাম হবে। যদি পারেন ওখান থেকে বইটা নিয়ে স্ত্রীকে পড়াবেন, মাকে পড়াবেন, মেয়েকে দেবেন, কাজে লাগবে। পারিবারিক জীবন নিয়ে লিখেছি, জেলখানায় তো অধিকাংশ মানুষের মামলা দেখলাম এই পারিবারিক জীবন নিয়েই, ওইদিকে লক্ষ্য করে লিখেছিলাম। ওই যে গাড়ি আছে, ড্রাইভার আছে, ওনাদের কাছে নিয়ে যাবেন, যাওয়ার সময় কাজে লাগবে। আমি রাতের তাফসিরের জন্য সবার কাছে দোয়া চেয়ে আপনাকে দাওয়াত দিয়ে এখন শেষ করছি মোনাজাতের মাধ্যমে। আমার শ্রদ্ধাভাজন এখানে যে চাচা একজন মারা গেছে কিছুদিন আগে, আমি জেলখানা থেকে মনে হয় জেলে থাকার সময় মারা গেছে, কি নাম যেন, আব্দুল হান্নান। ওনাকে আল্লাহ যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। এই মোনাজাতটা করেন, এটা মোনাজাতের জন্য এসেছি। আর দোয়া ও মক্ষল ইবাদত, দোয়া ইবাদতের মগজ। বসেন, মোনাজাতটা করে এরপরে নিন। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। শহীদদের জন্য মন থেকে দোয়া করছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, স্বাধীনতা পরাধীনতা কি আমরা টের পেয়েছি। পরাধীন জীবন থেকে স্বাধীন মুক্ত জীবন আমাদেরকে তুমি দিয়েছো, শুকরিয়া আদায় করে তোমার দরবারে আমরা সেজদাও দিয়েছি। যারা এই স্বাধীনতার ভোগ স্বাদ ভোগ করার জন্য জীবন পর্যন্ত দিয়ে গেল, তুমি তাদেরকে মৃত বলতে নিষেধ করেছো, ধারণা করতেও নিষেধ করেছো। আমরা বিশ্বাসও করি, আমরা মুখেও বলছি, আমরা ঈমান থেকেই স্বীকার করছি তারা শাহাদতের মরণ পেয়েছে। শাহাদত হলে যা দেওয়ার ঘোষণা তোমার, তাদেরকে তুমি তাই দিয়ে দাও।
দীর্ঘ পঞ্চাশটা বছর কোরআনে কারিম সারা বিশ্বে যিনি পৌঁছিয়ে দিয়েছেন এই মধুর বাণী, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরটা তুমি জান্নাত বানিয়ে দাও। আল্লাহ তাআলা এই দেশের যত যুবক ছাত্র ছাত্রী ভাই বোনেরা জীবন দিয়ে আল্লাহ আমাদের দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করে দিয়ে গেল, শহীদ আবু সাঈদ মুগ্ধ ভাই আবু রায়হান সহ প্রত্যেককেই কবরে জান্নাত দিয়ে দাও। সূরা হাক্কাত থেকে পড়েছিলাম তাফসীর করার জন্য, কিন্তু সময় এখন আমাদের হাতে নেই। আল্লাহ তাআলা এই আয়াতগুলো আমরা রাত্রে আলোচনা করব বলে সাহায্য চাচ্ছি। সূরা হাক্কাতের এই ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া এর বাস্তব কিছু কোরআনের কথা তোমার বান্দা বান্দিদের সামনে তুলে ধরার তৌফিক আমাকে দিও। এই অনুষ্ঠানটার আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে কাজী সাহেব সহ প্রত্যেকের জীবনের অপরাধগুলো মাফ করে দাও। আল্লাহ শ্রদ্ধাভাজন আঙ্কেল জালাল উদ্দিন সহ যত মানুষ এখানে আমিন আমিন করছি, জীবনের অপরাধগুলো শুধু মাফ করে না, ওই জায়গাটা তুমি নেকি দিয়ে পাল্টিয়ে দাও। আল্লাহ তাআলা মহেশপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ এগুলো কোরআনের ময়দান, এই ময়দানগুলো তুমি উর্বর করে দাও। বাংলাদেশের এই তিপ্পান্নটা বছর বহু মানুষ তো চালিয়েছে, মানুষের আইন দিয়ে চললে কেমন লাগে আমরা দেখতে পেয়েছি, শুনতেও পেয়েছি। এখন শুধু বাকি আছে কোরআনের আইন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আল্লাহ এটা দেখে মরার তৌফিক দাও। রব্বুল আলামিন তিনটা বছর আমার জীবন থেকে যারা সরিয়ে দিল, কেড়ে নিল, নষ্ট করে দিল, এই মানুষগুলোকে তুমি তো হেদায়েত দেবে না, কারণ তুমি জালেমদেরকে হেদায়েত দেবে না, এই কথা কোরআনে দিয়েছে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, ওই জালেমদের যা হিসাব তুমি দুনিয়ায় মিটিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ কবরে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। আল্লাহ তাআলা আমার সাথে যারা এসেছে মাওলানা হোসাইন আহমেদ সহ যত আলেম ওলামা প্রত্যেককেই মঞ্জুর করো, কবুল করো।